গণভোট হ্যাঁ এবং না এই সম্বন্ধে সরকারিভাবে বিভিন্ন যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিভিশন বিভিন্নভাবে প্রচার করা হচ্ছে, বিভিন্ন সমাবেশের মাধ্যমে মানুষকে জানানো হচ্ছে আসলে এই গণভোটটা কি, হ্যাঁ এবং না এর মধ্যে কি কি রয়েছে। আসলে এই সাধারণ মানুষ, যারা প্রান্তিক পর্যায়ের মানুষ আছে, যারা সাধারণ জনগণ আছে, রিক্সা চালক, আবার বিভিন্ন দিনমজুর মানুষ আছে, তারা কি জানে এই গণভোটটা আসলে কি? তারা কি জানতে পারছে গণভোট সম্বন্ধে সব কিছু? আজকে আমরা সেটি জানার জন্য নেমেছি এই রাজপথে। আমরা জানবো তাদের মুখ থেকেই যে তারা এই গণভোট সম্বন্ধে কতটুকু অবগত আছেন।
না, হেতে ভোট ভালো হবে, আমরা স্বীকার করি, হ্যাঁ ভোট।
হ্যাঁ, গণভোট সম্বন্ধে আমরা অবগত নাই এখনো।
হ্যাঁ বা না, তো যখন ভোট দেবো তখন দেখবো, যদি হ্যাঁ পক্ষতে হ্যাঁ দেবো, যদি না পক্ষতে তো না দেবো।
না, সঠিক আমি জানি না।
গণভোটটা হয়েছে এটাই যে আপনার সরকার পরিবর্তন আসার কারণে, হয়তো যেই সরকার আছে যে আছে তার কারণে হ্যাঁ না ভোট, তাই না?
কিন্তু গণভোট যখন একজন কৃষককে দেওয়া হয়, সে কখনোই গণভোটের যে আমাদের প্রয়োজনটা কি সে বোঝে না। আমাদের যখন সংবিধানের পরিবর্তন করার প্রয়োজন হয়, একটা কৃষকের সংবিধান কি বোঝে? সে কি সংবিধান পড়েছে কখনো? সে সংবিধান কখনো পড়ে নাই। একজন শিক্ষককে গণভোট দেওয়া হচ্ছে, সে সংবিধান জানে, সে সংবিধান ফলো করতেছে। কিন্তু একজন সাধারণ শিক্ষার্থী কখনো গণভোটের যদি হ্যাঁ বলে, সে সম্পূর্ণ না জেনে হ্যাঁ বলবে। আমরা যেহেতু এইটা নিয়ে চর্চা করতেছি, আমরা গণভোট সম্পর্কে একটুখানি অবগত, বেশি না। এখন গণভোটে যারা হ্যাঁ বলতেছে, তারা এই যে গণভোটে বলা আছে যে ওইখানে তফসিলে আছে যে নারীদের আসন বৃদ্ধি করা হবে, অথচ পুরুষদের কোনো আসন কিন্তু নির্ধারিত নাই সংসদে, আছে কি? নারীদের 50টি আসন আছে, আবার বৃদ্ধি করা হবে। এখানে কি বৈষম্য হচ্ছে না নারী পুরুষের মধ্যে? তারপরে যেই আমাদের সংবিধানটা পরিবর্তন করা হবে, সংবিধান পরিবর্তন করা যে আমাদের এজেন্ডাটা, 20 বছর পরে কি হবে এটা নিয়ে সংবিধানটা আসতেছে পরিবর্তনের ক্ষেত্রে। 20 বছর পরে কি হবে না হবে এটা আমরা এখন ভেবে নিব, বাট আমরা যেই জেনজি আছি, তারা যদি এই সংবিধান পরিবর্তনের ফলে পরবর্তীতে গিয়ে আমরা বাধাগ্রস্ত হই, সেটা দায়ভার কে নেবে? গণভোট যারা নিচ্ছে তারা? গণভোটকে না বলুন।
না, আমরা কোনোদিন আমার আমলে কোনোদিন গণভোট দিইনি, কিন্তু এবার শুনলাম, কিন্তু কিভাবে গণভোট দেয় আমরা জানিনি, ঠিক আছে? তাছাড়া আমরা কোনদিন দিইনি, জীবনও দিইনি। বাপ দাদার আমলে কী আছে বলতে পারবো না, কিন্তু এখন আমরা কোনদিন দিইনি।
যেটা ভোট, গণভোট, ঠিক আছে, সেটা তো গণভোট আমরা তো এখন পর্যন্ত আমরা জানা নাই এবং খবর পাইনি। এখন যদি না জানে, যদি আনতে পারি বলা যায়, এটা তো ঠিক না, সঠিক না।
আমার মনে হয় যে যদি গণভোট হয়, যেমন দেখা যাচ্ছে আমি একটা দেখলাম যে একটা সরকার 10 বছরের বেশি থাকতে পারবে না, এটা সবচেয়ে ভালো উদ্যোগ এখনকার সময়ের জন্য।
কারণ এটা হলে আমরা হচ্ছে বুঝতে পারবো যে একটা সরকারের দায়িত্ব, সেটা জনগণ বুঝতে পারবে যে তার 10 বছরে সে কী উন্নতি করছে এবং 10 বছরের পরে যে নতুন সরকার আসবে তাতে জনগণের মানে একটা একচেটিয়া সরকারের যে ইয়াটা সেটা থাকবে না। এটা আমি ভালো দিক মনে করেছি।
এটা তো মেনলি বিষয় আমার তো ধারণা সেরকম না, এটা তো আমাকে বলা লাগবে আগে। কারণ গণভোটটা এখন আহা না, এটা তো আমি তো শিওর জানি না সঠিক।
না, এখনও ওটা ওভাবে বুঝি না। এখন সরকার করছে কি করছে না করছে আমরা জানি না। এখন যেভাবে হবে ওভাবে করতে হবে।
গণভোট বুঝি না।
গণভোট আমরা বুঝি না, এখন গণভোট বুঝিয়ে দিলাম বুঝতে পারবো এটাই।
গণভোট কি আমরা বুঝি না। গণভোট সম্পর্কে আমাদের কোনো প্রচার প্রচারণা নাই। আমরা এটা এখনও কোনো অবহেলিত না। গণভোট আসলে কি, কিভাবে ভোট দিতে হবে এটা আমরা বুঝি না। তবে আমরা এখন ইদানিং শুনছি জুলাই সনদের দিতে হলে হ্যাঁ, না হলে না, এটাই দেখছি। তাছাড়া আমরা গণভোট সম্পর্কে আমাদের কোনো অভিজ্ঞতা নাই।
গণভোটের বিষয়ে আমরা এগুলা বুঝি না।
হ্যাঁ, গণভোট যেটা হচ্ছে সেটা সম্বন্ধে আমরা বুঝি এবং আমরা হ্যাঁয়ের পক্ষেই আছি।
না, আমরা তো গণভোট আসলে বুঝি না।
দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করলাম আসলে এই গণভোট সম্বন্ধে কতটুকু অবগত আছে সাধারণ জনগণ। কেউ বলছেন আমরা গণভোট বুঝি, কেউ বলছে আমরা গণভোট বুঝি না। তবে সরকারিভাবে বিভিন্ন প্রচার প্রচারণা চালানোর পরেও কতটুকু জানতে পারছে সাধারণ জনগণ তা প্রশ্ন থেকেই যাচ্ছে। Zakaria Al Faisal, Daily Citizen Voice, Rajshahi.